জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি সয়াবিন দিয়ে মুসুরির ডাল রান্না করব। এখানে সয়াবিন নিয়েছি আর মুসুরির ডালও নিয়ে নিয়েছি। আর এই সয়াবিন ডাল বানাতে আমার কি লাগবে, এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আট দশ কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলো আমি থেতো করে নেব। এখানে পাঁচ ছখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর তেল নুন হলুদ তো আছে বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। সয়াবিনটা সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতন, সামান্য অল্প করে নুন দিলাম। জল গরম হয়ে গেছে, এবার সয়াবিন দিয়ে দেবো। সয়াবিনটা সেদ্ধ করে নেব। গরম রে। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে সয়াবিনটা। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সয়াবিনের জলটা ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আবার, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার মুসুরির ডালটা আমি ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঢেকে দেবো। ডালের ফেনাগুলো উপর দিয়ে ফেলে দেবো হাতা দিয়ে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা একটু ফাটা ফাটা রাখবো, আর ডালে কাঁটা দেবো না। এবার আমি ডালটা নামিয়ে নেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তারপরে সোয়াবিনগুলো ভেজে নেব। কড়াইয়ের চারিপাশে তেলটা লাগিয়ে নেব, নাহলে সোয়াবিনগুলো লেগে ধরবে। তেলে সামান্য নুন দেব। এবার সোয়াবিনগুলো তেলে ভেজে নেব।
সয়াবিন কিন্তু লাল করেই ভাজতে হবে, নাহলে সয়াবিনের থেকে কাঁচা গন্ধ বেরোবে। দেখুন সয়াবিনগুলো লাল লাল করে ভাজবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সয়াবিনগুলো আর একটু ভাজা হবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর কালো জিরে আগে থাকতে হাতে ডলে নিয়েছি, কালো জিরে দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজগুলো একটু সাইড করে নেব। এবার থেতো করা রসুনগুলো দিয়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে আবার ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আবার সয়াবিন ভাজাগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ডালটা কিন্তু এরকম মাখা মাখা হবে, একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। আর ঢাকবো না। এবার ডালটা ভালো করে ফুটে গেলে আবার তারপরে নামিয়ে নেব। দেখুন সয়াবিন দিয়ে ডাল খেতে ভালো লাগে। আর এই সয়াবিন দিয়ে ডাল, মুসুরির ডাল করলে আপনি রুটির সাথেও ভালো লাগবে খেতে বন্ধুরা, আপনাদের ভাতের সাথে তো ভালো লাগবে, রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে। সয়াবিন দিয়ে ডাল হয়ে গেছে।
এবার নামিয়ে নেব।